ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি থেকে অধিভুক্ত সাত কলেজকে পৃথক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এসব কলেজে আর ঢাবির অধীনে শিক্ষার্থী ভর্তি করা হবে না বলে সিদ্ধান্ত হয়েছে। সোমবার সাতাশ জানুয়ারি সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে এক জরুরি বৈঠক করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। সেখানেই এই সিদ্ধান্ত গৃহীত হয়। ঢাবির জনসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে রাতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাত কলেজ ইস্যুতে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে। একই সঙ্গে শিক্ষার্থীদের প্রতি ধৈর্য ধারণ, সম্প্রীতি বজায় রাখা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলার আহ্বান জানিয়েছে। সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্মানজনকভাবে পৃথক করার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভর্তি কার্যক্রম পরিচালনার পূর্বের সিদ্ধান্ত পরিবর্তন করে এক বছর এগিয়ে আনা হয়েছে। এর ফলে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই ঢাবির অধীনে নতুন শিক্ষার্থী ভর্তি করা হবে না। শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের গঠিত বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে পরবর্তী শিক্ষাবর্ষের কার্যক্রম পরিচালনার সুপারিশও করা হয়েছে।